দেখো তো তোমাকে এতে কি একটুখানি আমার ইউটিউবে দেখাচ্ছে কিনা, দেখাচ্ছে?
হ্যাঁ।
Hello everyone, আমি ফার্স্ট টাইম আমি ফেসবুকে লাইভে থাকি, বাট ইউটিউবে আমি ফার্স্ট টাইম লাইভে এলাম। জানি না আমার যারা subscribers আছে তাদেরকে পাবো না নাকি আননোন নতুন বন্ধুদের পাবো। একজন ওয়াচিং দেখতে পাচ্ছি। সকলে কেমন আছো, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা, কেউ একজন হাই পাঠিয়েছে, নস্টালজিয়া, নস্টালজিক, হ্যালো। এরকম হাই আসে নাকি?
এখানে অনেকগুলো আছে স্টিকারগুলো।
ওকে, ও বা কিউট তো স্টিকারগুলো। আচ্ছা, এখান থেকে অ্যাড করা যায়, অ্যাড পারসন।
হুম হুম। এটা 50x কি হয়ে গেছে?
এমা এরকম হলো কেন, এটা হলো কেন? আচ্ছা, ও এখান থেকে স্ক্রিন চেঞ্জ করা যায়।
হ্যাঁ, করো করো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো।
ও মা, এটা থাম্বনেল অ্যাড হয়ে গেল।
ব্যাকগ্রাউন্ড।
এই হ্যালো, বেশ মজা তো। না, পেছনটা নর্মালি থাকো
না না না,
না, আপাতত একজন ওয়াচিং। নস্টালজিয়ায় বারবার আমাকে হাই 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 পাঠাচ্ছে, দেখি কেউ আসে কিনা। আসলে প্রথমবার এলাম তো এইভাবে, ভাবলাম একটুখানি দেখি লাইভে গিয়ে। আমি মাঝে মধ্যে এখন আসবো।
তোমার টপ ফ্যান,
হুম,
আমি তোমার টপ ফ্যান হয়ে গেছি।
কিভাবে?
এই দেখো, নাম্বার ওয়ান দেখাচ্ছে না?
ও কোথায়? ও হ্যাঁ হ্যাঁ, টপ ফ্যান্স, এখানে একটা টপ ফ্যান্স দেখাচ্ছে। আচ্ছা, এখানে কি এফেক্টে, মানে এখানে কি করা যায়? অ্যাট লাস্ট 1 মিনিট। আচ্ছা, 1 মিনিট করতে হবে তাই তো? তাহলে এটা শর্টসে চলে যাবে। আচ্ছা, একজন ওয়াচ মানে তুমিই ওয়াচ করছো তাই তো?
হুম।
আর কেউ আপাতত এখন ওয়াচিং এ নেই।
আচ্ছা, এটা কি শেয়ার করা যায়? ও আচ্ছা, তিনজন ওয়াচিং এখন, thank you. কারা কারা ওয়াচ করছো একটু কমেন্ট করো। একটু বাইরে চলে তাহলে কথা বলে আমি এখানে মিউট করে।
হ্যাঁ।
কারা ওয়াচ করছো একটু কমেন্ট করো। দুজন ওয়াচিং দেখতে পাচ্ছি, কে ওয়াচ করছো একটু কমেন্ট করো। চারজন ওয়াচিং, আচ্ছা, welcome welcome, hello hello everyone. ছজন ওয়াচিং, হ্যালো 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 প্রত্যেকে, হ্যালো হাই হাই হাই। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি কলকাতা West bengal থেকে লাইভ করছি। আমার এই লাইভ সম্বন্ধে একটু নলেজ কম, ফার্স্ট টাইম করছি ভাবে। তো তোমরা এসো, আড্ডা হবে, গল্প হবে। ওয়াচিংটা আবার কমে গেল। তোমরা তোমাকে কমেন্ট করলে তাহলে ওখানে হয়তো বুঝতে পারবো, আমি তো বুঝতেও পারছি না। এখানে কারোর কমেন্ট আমাকে শো করছে না। তোমরা কি কমেন্ট করতে পারছো না নাকি কমেন্ট করা যাচ্ছে না, বুঝতে পারছি না। আচ্ছা, তিনজন ওয়াচিং আছে দেখাচ্ছে, আবার দুজন। কারা ওয়াচ করছে একটু কমেন্ট করো। একবার ছজন দেখাচ্ছে, একবার একজন দেখাচ্ছে, একবার তিনজন দেখাচ্ছে। কেউ দেখালে তো নিশ্চয়ই কমেন্ট আসতো, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি এখানে ওয়াচিং দেখাচ্ছে। একজন মাত্র লাইক করেছে। 6 মিনিট হয়ে গেল আমি লাইভে নাকি? ছজনই দেখাচ্ছে, মানে ছজন থেকে আবার নামছে আবার উঠছে। ছজন, চারজন, তিনজন, দুজন, একজন, এরকম হচ্ছে।
একটাও আমি কমেন্ট পেলাম না। একটা কমেন্ট পেলে তো আমি বুঝতে পারতাম যে হ্যাঁ এভাবে কমেন্ট আসছে বা কিছু। কারোর কমেন্ট না পেলে কি বলবো বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমি লাইভ করছিলাম অন্য একটা সোশ্যাল মিডিয়াতে, তো তারপরে ভাবলাম যে দেখি তো, সেই কারণে চলে এলাম। আবার পাঁচজন দেখাচ্ছে। আবার ছজন ওয়াচিং দেখতে পাচ্ছি। তোমরা কি কমেন্টস করতে পারছো না, না কমেন্টস করা যাচ্ছে না, আমি সেটাই বুঝতে পারছি না। কিছু তো একটা প্রবলেমস হচ্ছে, নাহলে কেউ তো একজন কমেন্ট করবে, একটা কমেন্টও পেলাম না। শুধু ছজন তো ওয়াচ। আচ্ছা এই তো এখানে তো চ্যাট করা যাবে, দেখি আমি একবার হাই লিখি যে এখানে এরকম ভাবে আসছে নাকি। হ্যাঁ এই তো, তাহলে তোমরা ওয়াচ করছো যারা কমেন্ট করো, যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো।
আমি ভাবছিলাম যে বোধহয় এ করা যাচ্ছে না, তারপর দেখলাম যে না, করা যায়। এটাই আমি চেক করছিলাম যে কমেন্ট করা যাচ্ছে কি যাচ্ছে না। দুজন লাইক করেছে নাকি? না, একজনই লাইক করেছে। এটা আবার কি হলো? ফেভারিট রেনি ডে অ্যাক্টিভিটি, বুঝতে পারছি না, আসলে ফার্স্ট টাইম করছি তো। এটা কি হলো বুঝলাম না। আমাকে কি এখন চারজন ওয়াচ করছে? হ্যাঁ, চারজন ওয়াচ করছে। কিন্তু কে বা কারা করছে সেটা বুঝতে পারছি না। মানে ব্যাপারটা একটু বুঝতে, কদিন রপ্ত করতে সময় লাগবে। আচ্ছা, এভাবে কমেন্টগুলো উঠছে।
একটু এসে আজকে সবাই ঝটাপট সবাই চলে এসো বন্ধুরা। আমি যেহেতু ফার্স্ট টাইম তো আজকে একটু অসুবিধা হচ্ছে। তিনজন কারা কারা ওয়াচ করছে বলো তো, কমেন্ট করছে না।
চলো আজকে মোটামুটি একটু দেখলাম কিভাবে লাইভটা করব, এখানে কিভাবে কি অ্যাড করা যায়। আচ্ছা স্টার্ট করি, কি জানি চ্যাট, আচ্ছা কমিউনিটি, তিনজন করে ওয়াচ করছে, একটা অন্তত কমেন্ট করলে বুঝতাম, কিন্তু কেউ তো কমেন্ট করছো না। তো চলো শেষ করি লাইভটা, অন্যদিন আবার একটা লাইভে আমি চলে আসবো, কেউ বোধহয় কিছু বলবে না। চলো good night, advance merry Christmas. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you. আমি জাস্ট দেখলাম আজকে লাইভটা, জাস্ট কখন তো সেভাবে আমি এরকম ইউটিউবে লাইভ করিনি, তো আমি দেখছিলাম, পোক্ত নেই। অনেকে দেখি ইউটিউব লাইভ স্ট্রিম করে, জিনিসটা কি সেটা দেখার জন্যই আমি করলাম। তো চলো সকলের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো লাইভ নিয়ে বা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যারা আমাকে The Bongeswari আমার subscribers আছো, যারা ভিউয়ার্স আছো, প্রত্যেকের জন্য অনেক অনেক thank you, ভালোবাসা। ভালো থেকো সবাই, টাটা।